নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen-এ স্বাগত। তো সবাই কেমন আছো বন্ধুরা? শীতের সময় কিন্তু সন্ধ্যাবেলা এরকম গরম গরম চপ আর মুড়ি খেতে আমাদের দারুণ লাগে। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ টেস্টি অ্যান্ড হেলদি মোচার চপের সম্পূর্ণ রেসিপি। তো আমি এখানে একটা ইয়া বড় সাইজে আমার গাছের মোচা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে মোচাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, শীতের সময় কিন্তু আমরা সবাই একটু চপ মুড়ি খেতে ভালোবাসি, সাথে গরম গরম চা। গরম গরম চায়ের সাথে চপ মুড়ি না হলে কিন্তু একদম মনটা স্যাটিসফাইড হয় না। তাই আজকে আমি গরম গরম মোচার চপের রেসিপি শেয়ার করছি, আর আমি সমস্ত সিক্রেট টিপসও শেয়ার করে দেবো। তার জন্য কিন্তু রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মোচার উপরে এরকম লেয়ারগুলো ছাড়িয়ে নেওয়ার পর এই ভিতরে যে মেন অংশগুলো রান্না করব, তার ভিতরে এই শক্ত যে ডাঁটি অংশটা আছে না, এটাকে ফেলে দিতে হবে। মোচা কাটার জন্য কিছু কিছু সিক্রেট টিপস কিন্তু জেনে রাখা উচিত। মোচা কিন্তু কাটলেই হয় না, এই জিনিসগুলো যদি না ফেলে দিয়ে মোচা রান্না করো পেট ব্যথা করতে পারে। এই যে শক্ত খোসাটা, এই শক্ত ডাঁটির মতো অংশটা ফেলে দিতে হবে। দেখো আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একে একে সমস্ত এই মোচার অংশ থেকে এইগুলো বাদ দিতে হবে। আমি এরকম হাত দিয়ে আস্তে আস্তে বেছে নিচ্ছি। শীতের দুপুরে, শীতের রোদ্দুরে সকালের দিকে বা দুপুরের দিকে এরকম ছাড়িয়ে রেডি করে রাখতে হবে, আর বিকালের দিকে বা সন্ধ্যার দিকে গরম গরম চপ বানিয়ে খেতে হবে। এটাই কিন্তু শীতের মজা। তো আমি এটা কিন্তু শীতের দুপুরে বসে বসে আমি এটা রেডি করে রেখেছিলাম। আর এইরকমভাবে সমস্ত কিছু কিন্তু বাদ দিতে হবে। দেখতে আমি দেখিয়ে দিলাম, এই অংশগুলো নিয়ে রান্না করতে হবে, মানে আমাদের চপটা বানাতে হবে। এবারে আমি ছোট ছোট একদম মিহি মিহি করে কেটে নেব। যদি তোমরা হাত দিয়ে কাটাতে দেরি হচ্ছে ভাবো, তাহলে এরকম হালকা এরকম বটিতে হালকা চাপ দিলে, তারপরে এরকম বাঁ হাত দিয়ে মানে ওই যে মানে ফুলগুলোকে যদি টান মারো না, একসাথে ছেড়ে যায়। আর যাদের একটু দেরি হয় সিঙ্গেল সিঙ্গেলভাবে এরকম ফুল থেকে ওই ডাঁটি অংশটা বাদ দেবে। আমি তো একসাথেই ওই রকম রেডি করে নিই, মানে শক্ত অংশগুলোকে বের করে নিই। তো যদি তোমরা না পারো এরকম সিঙ্গেল সিঙ্গেলভাবে ছাড়াতে পারো। তো তারপর আমি এই মোচা ফুলগুলোকে আমি একে একে কেটে নিচ্ছি। মোচার এই ভিতরে ফুলটা আর কেটে বেশি বাদ দিতে হবে না, এটা সম্পূর্ণটাই কেটে নিতে হবে। ঠিক এইরকমভাবে একটু হালকা খোসা ফেলে দেবো, তারপরে একদম ছোট্ট ছোট্ট করে মিহি করে কেটে নেব। তো বন্ধুরা, মোচার চপ কিন্তু একবার রান্না করে খেয়ে দেখুন, গরম গরম মুড়ির সাথে সন্ধ্যার চা কিংবা কফির সাথে না বন্ধুরা, জাস্ট অপূর্ব লাগে। একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
সত্যি বলতে বন্ধুরা, এই মোচা চপটা প্রথম আমার মা বানিয়ে খাইয়েছিল, খাওয়ার পর এত সুন্দর লেগেছিল, তাই ভাবলাম এই মোচার রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা, মানে শীতের সন্ধ্যাবেলা বিশেষ করে কারা কারা এরকম চপ মুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানো কিন্তু বন্ধুরা। তো এক একে সমস্ত মোচাটাকে আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম এরকম ছোটো ছোটো মিহি মিহি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একদিকে একটা কড়াইয়ে আমি দুটো বড় সাইজের আলু মাঝখান থেকে চিড়ে নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। আলুর খোসা সমেত কিন্তু এখানে সেদ্ধ করতে দিতে হবে। আর একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে জল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদটা দিয়ে আমাদের মোচাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। হলুদটা দেওয়ার ফলে মোচার মধ্যে যে কষটা থাকে সেই কষ ভাবটা কিন্তু বেরিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। বোদা বোদা একটা ভাব থাকে না মোচার মধ্যে, সেই বোদা বোদা ভাবটা থাকবে না। যাই হোক, মোচাটাকে ভাপিয়ে নেওয়ার পর চলে যাবো আমরা নেক্সট স্টেপে। তো আমার এখানে মোচাটাকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, দেখো দেখিয়ে দিচ্ছি মোচাটাকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মোচাটাকে ভাপিয়ে জলটা ঝারিয়ে নেবো। আর এদিকে আলুটাও কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলু আর এই মোচাটা কিন্তু জল থেকে ঝারিয়ে নেব আর আলু খোসাটাও ছাড়িয়ে নিতে হবে আমাদের। তো চলো চলে যাবো আমরা নেক্সট স্টেপে। তো আমি এরকম ঝুড়ির সাহায্যে মোচাটাকে ঝারিয়ে নিচ্ছি জলটা, আর আলুগুলো তো দেখতেই পেলে ছাঁকনি দিয়ে জল থেকে ছেঁকে নিলাম।
চপের জন্য ভাজা মশলা রেডি করে নেওয়ার জন্য নিয়েছি গোটা গোলমরিচ, নিয়েছি গোটা ধনে, নিয়েছি মৌরি, নিয়েছি একটা স্টার অ্যানিস, নিয়েছি চারটে এলাচ, নিয়েছি চারটে লবঙ্গ, নিয়েছি জায়ফল, জয়িত্রী, নিয়েছি একটা বড় এলাচ, একটা দারচিনি, গোলমরিচ তো বলেইছি, আর নিয়েছি পাঁচফোড়ন। এবার একটি কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি শুকনো খোলায় আমি এটাকে হালকা করে ভেজে নেব। এই মশলাটা কিন্তু যে কোনো চপের ক্ষেত্রে ব্যবহার করলে খেতে দারুণ লাগে, খুব সুন্দর একটা স্মেল হয় বন্ধুরা। আমি একটা চপওয়ালার কাছ থেকে এই মশলার রেসিপিটা জেনে নিয়েছিলাম, আর আমি এই মশলাটা কিন্তু বাড়িতেই বানিয়ে রেখেছি। যে কোনো ভাজা বা যে কোনো নিরামিষ সবজির মধ্যেও ব্যবহার করি, খেতে দারুণ লাগে। অবশ্য করে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এরকম হালকাতে ভেজে নেওয়ার পর যখন একটা চটপট করে মশলাটা ফাটতে শুরু করবে আর খুব সুন্দর একটা স্মেল বেরোবে মশলা থেকে, তখন বুঝে যাবেন মশলাটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মশলাটাকে হালকা ঠান্ডা করে নিয়ে মিক্সি ব্লেন্ডের মধ্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা মিহি গুঁড়ো বানিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেছে ভাজা মশলা। এই মশলা ব্যবহার করলে কিন্তু চপের টেস্টটা আরও দ্বিগুণ হয়।
তারপর এদিকে আমি একে একে আলু খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিলাম, তারপর চলে যাবো আমি নেক্সট স্টেপে। সেদ্ধ করা আলুগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে মেখে নেব, ঠিক এইভাবে। তো বন্ধুরা, এখনও যদি তোমরা কেউ মোচার চপ না বাড়িতে বানিয়ে থাকো, অবশ্যই করে শীতের মরশুমে একবার গরম গরম মোচার চপ মুড়ির সাথে কিংবা শুধু খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপিটি যদি একটু ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এবার একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। এবার মোচার ভিতরে পুরটা বানিয়ে নেবো। দিয়ে দিচ্ছি রসুনের কুচি। আমি এখানে মানে বেশি পরিমাণ রসুনের কুচি দিচ্ছি না, পাঁচ ছটা রসুনের কুচি ব্যবহার করলাম। খুব ভালোভাবে এরকম মিহি করে কুচি করে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর রসুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আদা, এরকম থেতো করে নিচ্ছি। আমি কিন্তু এখানে আদা একদম মিহি বাটা ব্যবহার করছি না, রসুন আদা দুটোই কিন্তু একদম থেতো করে ব্যবহার করছি। হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ। আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো টু টিস্পুন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে তো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো টু টিস্পুন। এবারে খুব ভালোভাবে মশলাটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নিতে হবে। মশলাটা কষতে কষতে যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে কিন্তু যে মোচাটাকে ভাপিয়ে রেখেছিলাম সেই মোচাটাকে এর মধ্যে দিয়ে দেব। এবারে মোচাটাকে মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভাবছো না এইভাবে মোচা রান্না করলে গরম গরম ভাতের সাথে খেয়েই নেওয়া যায়? হ্যাঁ, খেয়ে নেওয়া যায় ঠিক কথা, কিন্তু সব সময় তো আর মোচা এইভাবে রান্না করে খেতে ভালো লাগে না। একটু সন্ধ্যার সময় চপ কিংবা মুড়ি খেতে বেশ ভালোই লাগে শীতের সময়, সেই জন্য আজকে মোচার চপের রেসিপি শেয়ার করছি। তো মোচাটাকে ঠিক এইভাবে এরকম মেখে নেওয়ার পর এর মধ্যে যে আলুটাকে মেখে রেখেছিলাম সেই আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মোচার সাথে আলুটাকে খুব সুন্দর করে মেখে নেব, এপিট ওপিট করে খুব সুন্দর করে মেখে নেব। ঠিক যেভাবে আমি মাখছি সেভাবে কিন্তু তোমরা মেখে নিতে পারো। তো বন্ধুরা, শীতের মরশুমে অবশ্যই করে মোচার চপটি ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে টেস্টটা বাড়ে, তবে এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তো এবারে খুব সুন্দর করে আমি এরকম মোচাটাকে চিনির সাথে মাখিয়ে নিচ্ছি। আর এইরকম গ্যাসের ফ্লেমটা কিন্তু এবারে মিডিয়াম টু হাইতে রেখে আমাদের এই মোচার এই যে মানে পুরটা, মানে চপের যে পুরটা, সেটা আমাদের রেডি করে নিতে হবে। মোচার পুরটা যখন এরকম হালকা ড্রাই হয়ে আসবে তখন এর মধ্যে যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা এর মধ্যে আমি টু স্পুন মতো দিয়ে দিচ্ছি।
তারপর আবার আমি খুব সুন্দর করে মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছি। পুরটাকে আমাদের খুব ভালোভাবে রেডি করে নিতে হবে, মানে মোচার যে চপের যে পুরটা সেটা আমাদের খুব সুন্দরভাবে রেডি করে নেব। চপ বানানোর এই স্টেপটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট স্টেপ। এই স্টেপটা যদি তোমরা ঠিকঠাক করো তোমাদের চপ কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো এইরকমভাবে একটু চপের যে পুরটা রেডি করে নেবো, একদম ড্রাই করে নিতেও হবে। দেখতেই পাচ্ছ কড়ার গায়েতে কিন্তু ছেড়ে যাচ্ছে, তখনই বুঝে যাবে যে চপের পুরটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কড়ার গায়ে থেকে কিন্তু একদম ছেড়ে যাচ্ছে, মানে কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। আলু মোচার পুর হলে কী হবে, কড়ার গায়ে কিন্তু একদম লেগে যাচ্ছে না, কড়ার গায়ে থেকে একদম ছেড়ে যাচ্ছে। তার মানে আমাদের পুরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এটা অন্য একটি পাত্রে ঢেলে নেবো আর হালকা ঠান্ডা করে নেব। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা চপের জন্য অন্য একটি স্টেপ রেডি করে নেবো, মানে বেসনটাকে আমরা রেডি করে নেব। আর দেখতে পাচ্ছ পুরটা কিন্তু একদম সুপার লাগছে, দেখে মনে হচ্ছে গরম ভাতের সাথে এক্ষুনি খেয়ে নিই। কিন্তু বন্ধুরা আজকে তো চপ বানাবো, তো সেই জন্য এই পুরটা কিন্তু খেলে হবে না। তো যাই হোক, এবার চলে যাবো আমরা নেক্সট স্টেপে। একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি বেসন। আমি এখানে কিন্তু দু কাপ পরিমাণ বেসন ব্যবহার করছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী বেসনটা ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কালো জিরে, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এবারে শুকনো অবস্থায় হালকাতে একটু মিশিয়ে নেব সমস্ত কিছু। তো বন্ধুরা হয়তো ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, বাট আমি প্রতিটা স্টেপ যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি সেই জন্য একটু হয়তো লং হচ্ছে, বাট প্রতিটা স্টেপ এইরকমভাবে যদি আপনারা ফলো করে মোচার চপ বাড়িতে বানিয়ে খান, আশা করি যারা নতুন বানাচ্ছেন বা নতুন রান্না শিখছেন তারাও কিন্তু ইজিলি এই মোচার চপটা বাড়িতে বানিয়ে শীতের সন্ধ্যাটা জমিয়ে ফেলতে পারেন। শুকনো অবস্থায় সমস্ত কিছু মেখে নেওয়ার পর আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। তো আমি হাতের সাহায্যে এরকম ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। চপ খাবো শীতের সন্ধ্যায় এরকমভাবে হাত দিয়ে বেসনের ব্যাটারটাকে রেডি করবো না তাহলে আর কী হলো বন্ধুরা, তাই না? এরকমভাবে ব্যাটারটাকে রেডি করতে করতেই তো এমনি আমাদের চপের ইচ্ছাটা আরও জেগে যাবে যা চপ খেতেই হবে, তাই না বন্ধুরা? তো এইরকমভাবে বেসনটাকে খুব ভালোভাবে ফ্লপি করে আমাদের ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। বেসনটাকে যত খুব ভালোভাবে ফেটাবেন ততই কিন্তু আমাদের চপটা খুব ভালোভাবে ফুলে উঠবে। পারলে একটু সোডা দিতে পারেন, কিন্তু আমি এখানে সোডা ব্যবহার করছি না, আমি সোডা ছাড়াই কিন্তু এখানে চপটাকে রেডি করছি। তো আমাদের পুর কিন্তু ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম মাটির একটা থালা নিয়ে তার উপরে আমি সাদা তেল লাগিয়ে দিচ্ছি, তাহলে পুরটা কোনোরকমভাবে চিপকে যাবে না। এবার একটি কড়াইতে একটু বেশি পরিমাণে সাদা তেল দিচ্ছি চপটা ভেজে নেওয়ার জন্য। তারপর এরকম পুর আমি হাতে রেডি করে করে আমি উপর থেকে একটু বেসন দিয়ে দিচ্ছি, তারপর আমি থালার মধ্যে রেখে দিচ্ছি। কীভাবে বানাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এরকমভাবে ওই পুরটা নিয়ে হাতে লাড্ডু বানিয়ে একটু বেসনের উপরে একটা প্লেট বেসন নিয়েছি, বেসনের উপরে হালকা রোল করে দেওয়ার পর দুটো হাতের তালুর মধ্যে হালকা প্রেস করে নিয়ে আমি চপের শেপটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে একে একে কিন্তু সমস্ত চপের শেপটাকে রেডি করে নেব। তারপর এক একটি চপের শেপের মতো ওই শেপগুলো নিয়ে বেসনের মধ্যে এপিট ওপিট করে দেখতে পাচ্ছ উল্টে পাল্টে নিলাম দুবার। তারপর আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সেমভাবে সমস্ত চপগুলোকে আমি বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে এক একে ভেজে নেব। ব্যাটারের থিকনেসটা কিন্তু আমি যেভাবে করেছি সেইভাবে করবেন, তাহলে কিন্তু চপগুলো একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমাদের মোচার চপ রেডি। বন্ধুরা, আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, শীতের স্পেশাল মোচার চপ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার গরম গরম মুড়ি কিংবা তোমরা কাসুন্দির সাথে পরিবেশন করতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে টাটা।